নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সঞ্চার, গ্রহ সঞ্চার, গোচর, transit, যাই বলি না কেন আমরা, তার একটা প্রভাব সাধারণ মানুষের রাশিচক্রের উপরে অবশ্যই পড়ে। জন্মকুণ্ডলিতে স্থিত গ্রহরা বলবত্তা ফিরে পায় যখন সঞ্চারণশীল গ্রহরা তাদের উপরে প্রভাব বিস্তার করে, এবং তখনই কিন্তু আমাদের ভাগ্যে পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যায়। ট্রিগারিং প্ল্যানেট হিসেবে কাজ করে এই সঞ্চরণশীল গ্রহরা। এই অবস্থায় আপনার জন্মকুণ্ডলিতে হয়তো কর্কট রাশিতে মঙ্গল রয়েছে নিচস্থ অবস্থায়। এই তুঙ্গ মঙ্গলের দৃষ্টি যখন আপনার ন্যাটাল মঙ্গলের উপরে পড়ল, তখন কিন্তু আপনার যে জন্মকুণ্ডলীস্থ নিচস্থ মঙ্গল, সে কিন্তু বলবত্তা ফিরে পেল এবং আপনার জন্মকুণ্ডলীর মঙ্গল বলবত্তা ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আটকে থাকা কিছু কাজকর্ম উদ্ধার হলো। আপনার জমি জায়গা অন্য মানুষ দখল করে নিচ্ছিল, সেটা আপনি আবার নিজের দখলে ফিরে পেলেন। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী, আপনার দশা, তার উপরে নির্ভর করেই আপনি কিন্তু গোচর ফল পাবেন। যাই হোক না কেন, আগামী পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল তুঙ্গ হতে চলেছে। মার্চ মাসের তেরো তারিখ পর্যন্ত মঙ্গলের এই মকর রাশিতে অবস্থান আমরা দেখতে পাব। তারপরে কিন্তু মঙ্গলের প্রবেশ ঘটবে কুম্ভ রাশিতে, সৃষ্টি হবে শনি মঙ্গল যোগ। তারও প্রায় পঁয়তাল্লিশ দিন পরে মঙ্গলের প্রবেশ ঘটবে মীন রাশিতে, ঘটবে রাহু মঙ্গল যোগ। যাই হোক না কেন, এই যে মঙ্গলের তুঙ্গ ভবন রাশিচক্রে, এর ইম্প্যাক্ট কিন্তু বিশাল। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ এর দ্বারা কিন্তু প্রভাবিত হবেন। বিশেষ করে যারা খেলাধুলার ফিল্ডে রয়েছেন, যারা ব্যবসাপত্র করছেন, যে সমস্ত মানুষরা ব্লাড রিলেটেড কাজকর্ম করেন, যারা ইলেকট্রিক আগুন রিলেটেড কাজকর্ম করেন, যাদের পেশার সঙ্গে ভূমি সংশ্লিষ্ট, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের মাত্রা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে এবং এই পরিবর্তন তারা উপলব্ধি করতে পারবেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা সার্জারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যাদের পেশার সঙ্গে তড়িৎ সম্পর্কযুক্ত, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা কিন্তু এই মঙ্গলের সঞ্চারের প্রভাব স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং তাদের জীবনে পজিটিভ বা নেগেটিভ পরিবর্তন এটা অবশ্যই আসবে।
জেনারেলি তুঙ্গ মঙ্গলকে আমরা শুভ গ্রহ হিসেবে ট্রিট করতে পারি এবং এর ইম্প্যাক্ট বেনিফিশিয়াল হওয়ার সম্ভাবনাই কিন্তু অনেক বেশি। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের শত্রু দমন করবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা বিগত দিনে আপনাকে বেশ ডিস্টার্ব করেছে, বেশ সমস্যার মধ্যে ফেলেছে, সেই সমস্ত মানুষদের কিন্তু কিছুটা দমন করবার ক্ষমতা আপনার মধ্যে আসবে, তাদেরকে ডমিনেট করতে পারবেন আপনি। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে পেটের সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান চাকরি প্রাপ্তির প্রবণতাকে বাড়িয়ে তুলবে। দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছিলেন কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। জবের ক্ষেত্রে চাকরি হচ্ছিল কিন্তু স্টেবল হচ্ছিল না, বারবার চাকরি হাতছাড়া হয়ে যাচ্ছিল, চাকরি চলে যাচ্ছিল। এইরকম সিচুয়েশন থেকে কিন্তু আপনি নিজেকে মুক্ত করতে পারবেন, অর্থাৎ কর্মের ক্ষেত্রে একটা স্টেবিলিটি ফিরে আসবে। সার্ভিসের কন্টিনিউটি বজায় রাখবার চেষ্টা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা পুলিশ, আর্মি, প্রতিরক্ষা, সিকিউরিটি এই সমস্ত সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেকটাই বাড়বে। তবে সেই সঙ্গে সঙ্গে কিছুটা বিপদের সম্ভাবনাও কিন্তু থাকছে। তাই এই পাঁচই ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ পর্যন্ত যতটা সম্ভব নিজেদেরকে সাবধানে রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। পদোন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন কিংবা যারা দেশের নীতি নির্ধারণ করবেন সেই সমস্ত মানুষদের উন্নতির সম্ভাবনা বাড়বে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের লড়াইতে জয়লাভ করবার প্রবণতা অনেকটা বাড়তে চলেছে। সিংহ রাশির মানুষরা নিজেদের পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার একটা চেষ্টা অবশ্যই করতে পারেন। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে, বাড়বে পরিশ্রম প্রবণতা। নিজের শ্রম, নিজের চেষ্টা, নিজের উৎসাহের মাধ্যমে কোনো কিছু করবার ক্ষমতা এটি কিন্তু আসতে চলেছে সিংহের ক্ষেত্রে। লোয়ার অ্যাবডোমেন, পেটের নিচের অংশ, সেখানে কিন্তু সমস্যা বাড়তে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ওভারি রিলেটেড সমস্যা এটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে আসতে পারে কিছু অপারেশনের সংযোগ কিংবা প্রয়োজন হতে পারে কিছু অপারেট করবার, এই ধরনের প্রবণতা অবশ্যই আসতে চলেছে। যদি আপনি ফিল করেন শারীরিক দিক থেকে কোনো রকম অসুস্থতা কিংবা কোনো রকম অসঙ্গতি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে এবং কোনো রকমভাবেই এই বিষয়গুলিকে ইগনোর করা যাবে না। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় থেকে মুক্তির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা পুলিশি ঝামেলার মধ্যে রয়েছেন কিন্তু জামিন পাচ্ছেন না, যে সমস্ত মানুষদের উপরে কিছু কেস আরোপ করা হয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু এখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। জামিন প্রাপ্ত হতে চলেছেন কিংবা বিচারাধীন যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের সেই বিচার সাজা এখান থেকে মুক্তির সম্ভাবনা সেগুলি দেখতে পাওয়া যাবে।
মোটের উপর খুব সহজভাবেই বলা যায় যে আইনি জটিলতা থেকে মুক্তি অথবা আইনি লড়াইতে জয়লাভের সম্ভাবনা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। বাবার কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। যে সমস্ত মানুষরা বাবার ওপর কিছুটা হলেও ডিপেন্ডেন্ট, তাদের ওপরে কিন্তু একটা স্ট্রেস আসবার সম্ভাবনা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হাঁটুতে আঘাত পেতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। চলে আসা যাক তাহলে নাক্ষত্রিক বিচার সংক্রান্ত আলোচনায়। মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এই প্রাপ্তি অর্থনৈতিক প্রাপ্তি যেমন হতে পারে, ঠিক তেমনভাবেই এটা কিন্তু আঘাত প্রাপ্তিও হতে পারে। জীবনের নতুন বন্ধু, নতুন সঙ্গী, নতুন সঙ্গিনী আসবার সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে দূরত্ব বাড়বে, সেই সুযোগে নতুন মানুষের আগমনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন, পেটের সমস্যায় তীব্রভাবে ভুগতে পারেন, যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। নতুন বাহন ক্রয় করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, জীবনে অগ্রগতির পথ আরও সুপ্রশস্ত করে তুলবার চেষ্টা মঘার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি অতিক্রম করে মঘা কিন্তু এবার সামনের দিকে এগিয়ে যাবেন। নতুন ব্যবসায় উন্নতির সুযোগ আসতে চলেছে। এবং একটি বিষয় এখানে মঘাকে খেয়াল রাখতে হবে যে অন্য কোনো মানুষের উপরে ভরসা, বিশ্বাস তার পরিবর্তে নিজের উপরে ভরসা, আত্মবিশ্বাস এটা বাড়িয়ে তোলবার চেষ্টা করতে হবে। সরকারি কর্মচারীদের দ্বারা কিছুটা নিগৃহীত হতে পারেন। কোনো একটা সরকারি দপ্তরে আপনি একটা কাজ নিয়ে গিয়েছেন এবং সেখানে সেই মানুষগুলি যারা এই কাজটি করবে তাদের কাছ থেকে কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। হঠাৎ আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা ক্রিয়েটিভ হয়ে উঠবেন। পড়াশুনোর ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, শরীর চর্চার ক্ষেত্রে এবং শক্তি প্রদর্শনের ক্ষেত্রে তাদের কিন্তু এফেক্টিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে এরা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হাতে টাকা পয়সা বাড়তি আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার কিন্তু জেগে উঠবে। কিছু মানুষ আপনার ক্ষতি করতে চাইতে পারে। নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখবেন পূর্ব ফাল্গুনী। বাড়ি, জমি, ভূমি লাভের সংযোগ রয়েছে। মামলা মোকদ্দমায় জয়লাভ করে নিজের বাড়ির উপরে অধিকার প্রতিষ্ঠিত করবার সুযোগ এটা কিন্তু পূর্ব ফাল্গুনী পেতে চলেছেন। কম্পিটিশন থাকছে, আপনারই সমতুল্য মানুষজন দ্রুত এগিয়ে যাচ্ছে, আপনি কিছুটা পিছিয়ে পড়েছেন, এমন মানসিকতা সৃষ্টি হতে পারে, এমন অনুভূতি আপনার ক্ষেত্রে আসতে পারে।
ধীর স্থিরভাবে স্টেডি মুভমেন্ট আপনাকে করতে হবে। খেয়াল রাখতে হবে slow but steady wins the race. তাই গতি ধীর হতে পারে, কিন্তু গতি যেন স্টেবল হয়, গতির মধ্যে যেন উত্থান পতন না আসে। যাদের গতি দ্রুত, যারা আপনার থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে, তাদের দিকে না তাকিয়ে নিজের গতি সঠিক রাখবার চেষ্টা আপনাকে করতে হবে। ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আসতে পারে নতুন ইনভেস্টমেন্ট। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কিন্তু মাথা কম বেশি গরম হয়ে থাকবে। নিজের জায়গা, নিজের অধিকার, নিজের উপস্থিতি প্রতিষ্ঠিত করবার একটা চেষ্টা উত্তর ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ জাগতে পারে। তারই সঙ্গে সঙ্গে শরীর চর্চা, কিছু তন্ত্র, যোগ অভ্যাস ইত্যাদি করবার প্রতিও আকর্ষণ আসতে পারে। শত্রুরা কিন্তু ভীষণ সক্রিয়, নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে নিজের অ্যাক্টিভিটির প্রতি। মাথায় আঘাত লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। খরচের উপর নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। গোপন শত্রুতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রেমের কারণে শত্রুতায় পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। নিজের উপর নিয়ন্ত্রণ, নিজেকে আরেকটু সাজিয়ে গুজিয়ে প্রকাশ করবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। খরচ অতিরিক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লোয়ার অ্যাবডোমেনে পেইন, অপারেশন ইত্যাদি সৃষ্টি হতে পারে। ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিপজ্জনক। যে কোনো ডিসিশন ভীষণ চিন্তাভাবনা করে আপনাকে নিতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিছু প্রতিকার অবশ্যই গ্রহণ করা উচিত। তবে এই ক্ষেত্রে নিজের জন্মকুণ্ডলী দেখিয়ে প্রতিকার গ্রহণ, এটা কিন্তু আপনার জন্য উচিত। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে যদি বাধা বিপত্তি ফেস করে থাকেন, কর্মক্ষেত্রে কিছু মানুষ যদি আপনাকে ডিস্টার্ব করে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন তিন মুখী রুদ্রাক্ষ। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা, ডিস্টারবেন্স যদি চলে, সেই ক্ষেত্রে আপনি ছমুখী এবং চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রেড জাসপার কিংবা কার্নেলিয়ান ব্রেসলেট আপনার জন্য শুভ। সিংহ রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা পান্না পড়ে আছেন, তারা আরও একবার সেই পান্নাকে শোধন করে শুভ দিনে ধারণ করতে পারেন। শুভ সময়, শুভ দিন, শুভ নক্ষত্রে এই পান্না আবার ধারণ, পুনর্ধারণ, সেটি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, সূর্যের স্তুতি, সূর্যার্ঘ্য দান, এগুলি আপনার জন্য অবশ্যই শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
মা আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।